তো প্রথমে ব্যাকগ্রাউন্ডের কথাটা একটু বলি। মানে ঘটনা হইতেছে যে দশ তারিখে একটা প্রোগ্রাম ছিল, ডিসেম্বর দশ তারিখ গতকালকে। তো এইটার জন্য আমাকে হইতেছে তিন চার দিন আগে ভুইয়া মোহাম্মদ আসাদুজ্জামান আমাকে ফোন করছিলেন। ফোন করে বললেন যে ওনারা একটা প্রোগ্রাম করতে চাইতেছেন, যেখানে হইতেছে বাংলাদেশের কালচার টালচার নিয়ে কথা বলবেন, এখানে গভর্নমেন্ট কি করতে পারে এগুলি নিয়ে আলাপ টালাপ করলে ভালো আর কি। তো ওনারা বলতেছিলেন যে আমি তো ফেসবুকে আমার লেখা টেখা দেখেন ওনারা, তো ওনাদের মনে হয়েছে আমি হয়তো কিছু সাজেশন আছে আমার বা সাজেশন মেক করতে পারব। তো তখন আমি একটু অসুস্থ ছিলাম। তো ঘটনা যেটা হয়েছে যে আমার সম্পর্কে এরকম হয়তো একটা ধারণা আছে যে আমি কোথাও যাই না, কোথাও কথা বলতে চাই না, তো ব্যাপারটা এরকম না। তো এই কারণে আমার মনে হলো যে না, কেউ কথা বললে আমি তো আসলে কথা শুনতে চাইলে আবার আমি তো আসলে মোর দেন হ্যাপি যে কেউ আমার কথা শুনতে চাইতেছে, এটাতে তো না থাকার কোনো কারণ নাই। তো আমার আসলে ধারণা ছিল যে ওনারা একটা আড্ডা টাড্ডা করবেন, ওইখান থেকে কিছু হইতেছে যে সাজেশন তৈরি হইলে সেটা ওনারা কোনো একটা ফর্মে হয়তো প্রেজেন্ট করবেন আর কি। তো পরে তো দেখলাম যে এটা ওনারা বিশাল মানে মোটামুটি অনেক ডাকসাইটে লোকজন আসতেছে আর কি ওইখানে। তো এইটা আমার এক্সপেকটেশনের মধ্যে ছিল না। তো এখানে একটা ঘটনা হইতেছে যে এই জায়গাগুলিকে আমি তো আসলে বলছিও দু একবার যে খুব একটা পছন্দ করি না। পছন্দ না করার কারণ বেশ মানে একটু ঝামেলারই, তো বলা শুরু করছি দেখে একটু বইলা রাখি। সেটা হইতেছে যে ধরেন যে ফরম্যাটে ইন্টারিম গভর্নমেন্ট কথাবার্তা শুনতেছে বা লোকজনের সাজেশন নিতেছে, এইটা আমার কাছে প্রথম থেকে এটা ভালো জিনিস মনে হয় না। এতে করে হইতেছে যে আরেকটা এলিট সমাজের পার্টিসিপেশনটাই এখানে করা হইতেছে আর কি। মানে একটা প্যাসিভ একটা ঘটনা যে আমরা ডাকতেছি, আপনারা আসেন, কথা শোনেন, কিন্তু পাবলিকের কথা শোনার জন্য এখানে যাইতেছে না। একটা শিক্ষিত মিডল ক্লাস ঢাকা শহরের লোকজনই এখানে কথাবার্তা বলতেছে এবং I guess ওনাদের আসলে কথাবার্তা বলার কিছু নাই আর কি। ও ওনারা একই জিনিস আসলে এখানে রিপ্রোডিউস হচ্ছে। তো আমি আসলে এইসব জমায়েতে যাইতে চাই না। যদি বলি যে সভা সমিতি করা, ভাষণ টাষণ দেয়া, মানে আমার কাছে এগুলি এক ধরনের এলিটিজমের চর্চা মনে হয়। এগুলি যে খারাপ কাজ তা না, এগুলির তো একাডেমিক লেভেলে কিছু ভ্যালু আছে বা এক একটা ফরম্যাটে জিনিসগুলি অ্যাক্টিভও আছে, এখানে অনেকে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কথাও বলেন, কিন্তু ফরম্যাটটাতে আমি আসলে খুব একটা সাপোর্ট করি না। আমার কাছে এটা ধরেন আর্ট কালচার করার একটা এলিটিস্ট প্রসেস বলে মনে হয়। তো এরকমের একটা তো আমার একটা পজিশন আছে। এই জায়গা থেকে আমি হয়তো মানে এসব জায়গাতে যাইতে চাই না, কিন্তু তাই বলে আমি পাবলিকের সাথে কথা বলতে চাই না, কোনো আড্ডার মধ্যে পার্টিসিপেট করতে চাই না, ব্যাপারটা এরকম না। তো আমার দিক থেকে মনে হয় এরকম এইটা যে না, সেটার একটা ইচ্ছা ছিল আর কি প্রমাণ করার, যে না, আমি তো আসলে লোকজনের সাথে কথা বলতে চাই। বরং আমি পাঁচই আগস্টের পরে কিছুটা ডিসিশনই নিছি যে আমি যেহেতু মানে আমার লাইফ স্টাইলের কারণেই খুব একটা পার্সোনালি এঙ্গেজ হওয়া হয় না, এই ধরনের চেষ্টাগুলি আমি করব। এই হইতেছে ঘটনা। তো তারপরে যেটা হইছে যে আসলে মানে আমি আসলে ফুললি রিকভারও করি নাই, যে অসুস্থতাটা আমার ছিল আর কি। তো এই কারণে পরে সকালবেলায় আমি ওনাদেরকে জানাই দিছি যে আমি তো আসলে যাইতে পারতেছি না, কিন্তু হাউএভার যে আমি তো ভাবছিলাম কিছু কথা, তো আমার মনে হইলো যে যেহেতু আমার নামটা চলে আসছে এই জন্য কিছু জিনিস তো ওনাদেরকে পাঠায় রাখলে ভালো। And they were kind enough যে আমার আসলে কথাগুলিকে ওনারা রাখছেন আর কি। তো এই জিনিসটা আমার মনে হয়েছে যে পাবলিকলি বলাটাই ভালো যে আমি আসলে কি বলতে চাইতেছিলাম। তো যা বলতে চাইতেছিলাম সেটা তো আসলে লিখেই ফেলছি। তো আমার আমি ওনাদেরকেও বলতেছিলাম যে দেখেন, লেখা একটা জিনিস আর কথা বলা আরেকটা জিনিস, দুইটা দুই রকমের ঘটনা। কথা বলতে গেলে যেটা হয়, ধরেন আমি একটা আড্ডাতেই কারোর সাথে কথা বললাম, তখন দেখা গেল আমার কথার পিঠে আরও দু একজন দু একটা কথা বললেন। তো তখন দেখা যায় যে আমি আসলে আমার পজিশনটাকে এডিট করতে বা একটু অন্যরকম করে ভাবতে, অন্যরকম করে বলতেও রাজি থাকতে পারি। বা দেখা গেল আমার কথাগুলি তখন আলাপের প্রেক্ষিতে অনেক নতুন আলাপ তৈরি হইতে পারে, যেটা আসলে টেক্সট তো একটা সিঙ্গুলার ঘটনা, একজন বইলা যাচ্ছে আরেকজন পড়তেছে। তো এইটা অনলাইনেও যে আসলে খুব ভালো কনভারসেশন হয় তা না, কারণ দেখা যায় যে সেম মাইন্ডেড লোকজনই বা হয়তো খুব একটু মানে একটা মিনিমাম একটা পার্সোনাল কানেকশন লাগে আসলে একটা মিনিংফুল কনভারসেশন হইতে হইলে। তো এইটা অনলাইনে আমার কাছে বেশ রেয়ার মনে হয়। বা আসলে আরও অনেক জিনিস আছে যেটা আসলে শুধুমাত্র রিয়েল কনভারসেশনের ভিতর দিয়ে এক্সপ্লোর করা সম্ভব আর কি। তো এই এইটা তো আসলে যা লেখার তো লেখা হয়ে গেছে, এইটা আমি ডিসক্রিপশনে দিব বা কোথাও বা এই অডিওর সাথে থাকবে, তো ওইটা লোকজন আসলে পড়তে পারবে। তো আমার কথাটা ওনাদেরকে আমি যেটা বলতেছিলাম সেটা অনেকটা এইরকম যে ও হইতেছে যে আসলে মানে আমার প্রথমেই মনে পড়ছিল যে একটা স্ট্যাটাসের কথা, দুই হাজার বাইশে আমি একটা স্ট্যাটাস দিছিলাম ফেসবুকে এরকম যে হইতেছে ওই ইয়ে পোস্টটা আমি পড়ি, ছোট্ট, এটা হইতেছে এরকম: বাকশাল মানে খালি আওয়ামী লীগ না, বরং সিপিপি, জাসদ, প্রথম আলো, ডেইলি স্টার এরাও ইনক্লুডেড। এই কারণে দেখবেন ওনারা বাকশাল নামটা মুখে নিতে চান না। এই প্যাকটা একলগে মিলা একটা প্রগতিশীলতার ন্যারেটিভ তৈরি করে রাখছে, যেটা হইতেছে আসলে বাকশালী বয়ান। তো ওনারা আমারে বলতেছিলেন যে কালচারাল জায়গাটা নিয়ে বইলেন। তো বাংলাদেশের কালচারাল জায়গাটা হইতেছে এইটা যে বাম বাকশালী একটা বয়ান আছে, হ্যাঁ, এইটাকে এইটা প্রগতিশীলতার একটা বয়ান আছে, এইটাই হইতেছে আসলে বাকশালী কালচারের জায়গাটা। তো ওনারা যে ফেসিজম বলেন, আওয়ামী ফেসিজম বলেন, বাকশাল শব্দটা যে বলতে চান না, এর কারণ হইতেছে বাকশালের মধ্যে এই সিপিবি এই গংটা জড়িত আর কি, পুরানা বাম টামরা মিলা একটা কালচারাল একটা ঘেটু তৈরি করছে আর কি। হ্যাঁ, একটা প্যাক্ট আছে। বাকশাল বললে ওই প্যাক্টটা রিভিল হয়ে যায়, ফেসিজম বললে ওটা রিভিল হয় না। তো এই প্যাক্টটাকে গোপন করার জন্য আমার ধারণা হইতেছে ওনারা বাকশালটা বলে না। তো এই না বলাটা সিগনিফিকেন্ট। এই মানে ছোট ছোট জায়গাতে অনেক সময় অনেক কিছু রিভিল হয়ে যায় না, এটা হইতেছে এরকম। যারা বাকশাল বলতে রাজি না, আমি দেখি যে তারা বাম বাটপাটির সাথে কোনো না কোনোভাবে কিছুটা কানেক্টেড থাকেন আর কি। এখন এই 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 এইরকম জেনারেলাইজেশন করাটা উচিত হবে না, কিন্তু এই ধরনের একটা সম্ভাবনার জায়গা থেকে যারা জানেন বয়ানটারে এবং জানার পর অ্যাভয়েড করেন, আমার ধারণা ওনাদের এই ধরনের টেন্ডেন্সির জায়গা আছে আর কি, বা থাকতে পারে। তো যেটা হয়েছে যে পাঁচই আগস্টের পরে মানে আমি তো এটা দু একবার বলছিও যে ইন্টারিম গভর্নমেন্ট আসলে কোনো বিপ্লবের সরকার হয় নাই, এইটা বাকশালীদের সরকার হয়েছে, এটা জনতার সরকারও আসলে ফুললি না। হ্যাঁ, এটা যত সময় যাবে একটা স্মল গ্রুপ অফ পিপলের হাতে যখন আপনি ক্ষমতা দিয়ে রাখবেন, এটা সবসময় খারাপ হইতে বাধ্য আর কি। তো তখনও অনেকে আমাকে গালিগালাজ করছে যে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যেতে চান, তো বিএনপির লোক তো আমি না আর কি। তো যাই হোক, তো মানে এই এই ঝামেলাটা আছে আর কি। তো যার ফলে এই ভালো বাকশালীদের একটা সরকার হওয়ার ফলে ওনারা কিন্তু হইতেছে যে এই যে বাকশালের যে কনস্ট্রাকশনটা ছিল, এই কনস্ট্রাকশনের মধ্যে যে কালচারাল জায়গাটা ছিল, এইটার ওনারশিপ ওনাদের সাথে হাতেই ছিল। আপনি দেখবেন এখন যারা সভা সমিতিতে যাইতেছে, বা যারা বক্তৃতা দিতেছে, যারা উপদেষ্টা হইতেছে, এদের মধ্যে অনেকেই হইতেছে যে সফট কোর আওয়ামী লীগার ছিলেন। এখন পজিশন চেঞ্জ করতে পারবেন না তা না, কিন্তু আমার কথা হইতেছে আপনি যদি বাকশালী কালচারের জায়গাটা থেকে বাইর হইতে চান, এইটা এক্সপেক্ট করাটা বন্ধ করতে হবে যে পুরান লোকজনদেরকে দিয়ে আসলে আপনি নতুন বয়ান তৈরি করতে পারবেন না। মানে আমার কারোর প্রতি পার্সোনাল গ্রিভেন্স নাই, হ্যাঁ, কিন্তু এই এরকম নাম নিয়ে বললে তো আসলে সুবিধা। যেমন ধরেন নির্মলেন্দু গুণ তো কখনো মানে শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিদ্রুপ করে কোনো কবিতা লিখতে পারবে না। লেখাটা জরুরি তা না, কিন্তু ওনার মধ্যে তো ওই জিনিসটা আছে, উনি ভালো মানুষ না খারাপ মানুষ, ভালো কবি না খারাপ কবি, এসবের বাইরেই উনি একটা আইডিওলজিতে বিলং করেন একটা সার্টেন জেনারেশনের লোক হওয়ার কারণে। তো আমার মনে হয়েছে যে এই ইন্টারিম গভর্নমেন্টে যেহেতু ভালো বাকশালীদের লোকজন আছেন এবং ওনারাই কালচারাল জায়গাগুলিতে ডমিনেন্ট করতেছেন, ওনাদের একটা এক্সপেকটেশন আছে যে হইতেছে যে না, পুরানো লোকজন ভুল করছিল, এখন ওনারা জুলাই আগস্ট নিয়ে হচ্ছে সুন্দর সুন্দর গল্প, কবিতা, আর্টিকেল এগুলি লিখতে থাকবে। ওনারা লিখতেছেনও, কিন্তু এইগুলি যে ভুয়া বয়ান হইতেছে এগুলি তো আমরা আসলে টের পাইতেছি আর কি। তো আমার মনে হয় যে যদি ইন্টারিম গভর্নমেন্ট আসলে কিছু করতে চায় কালচারের জায়গাতে, এই এক্সপেকটেশনটা করা বন্ধ করতে হবে যে পুরান লোকজনরে দিয়ে আসলে মানে নতুন ন্যারেটিভ তৈরি হবে না। হ্যাঁ, আর আরেকটা জিনিস হইতেছে যে ধরেন এরা টিকা ছিল, বাকশালী বয়ানগুলি টিকা ছিল পিপলের সাপোর্টে ছিল না, ছিল হচ্ছে সরকারি টাকা পয়সা মাইরা এরা টিকে ছিল। এই যে ধরেন বঙ্গবন্ধু নিয়ে হাজার হাজার বই বেরোইছে, এই বইগুলি যারা লিখছে এরা তো পাবলিক পড়বে বলে লেখে নাই, এরা লিখছে এগুলি হচ্ছে সরকারি টাকায় কেনা হবে, বা হচ্ছে যে একটা প্রমোশন পাবে, একটা নেতার সাথে একটা খাতির হবে, সে তার জায়গাতে একটু বা উন্নতি করতে পারবে, এইসব কারণেই তো লিখছে, মানে সরকারের বেনিফিটের কারণে লিখছে, পিপলের সাহায্যে, মানে পিপল এগুলি পড়বে, এগুলি দিয়ে মোহিত হয়ে যাবে, এই এক্সপেকটেশন নিয়ে আসলে কেউ এই সাহিত্য করে নাই আর কি। তো এখন যেটা হয়েছে, যেহেতু সরকারি টাকা পয়সাগুলি বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু কিন্তু ওই লোকগুলি তো রয়ে গেছে। তো আমার কথা হইতেছে যদি আপনি এরকম টাকা পয়সা বিলান, তাইলে হইতেছে ওই লোকগুলি জুলাই অভ্যুত্থান নিয়েও লিখবে এবং হচ্ছে একই রকমের ট্র্যাশ লিখবে। তো এইটা করাটা আমার মনে হয় না খুব ভালো কাজ হবে আর কি, যে প্রচুর গণ অভ্যুত্থানের হইতেছে যে আপনার বইপত্র ছাপানো শুরু হয়ে গেছে। আমার ধারণা ওই যে সামনে যে একটা বাংলা একাডেমি একটা বালছাল করে না, ওইটার মধ্যে হইতেছে এরকম হাজার হাজার ট্র্যাশ হইতেছে উৎপাদন হইতে থাকবে আর কি। কারণ হইতেছে যে এভারেজ আর্টিস্টরা তো ওই ওই টাকা পয়সার জন্যই সাহিত্যটা করতেছে, তো ওনাদের ওই টাকাটা তো লাগবে। তো এই তাড়াহুড়া করাটা খুব খারাপ কাজ হইতেছে। যে ধরেন একটা লিটারেচারে একটা মেমোরি তৈরি হইতে, একটা আর্ট তৈরি হইতে সময় লাগে। এটা এমন না যে একটা বিপ্লব করলাম আর সাথে সাথে বিপ্লবের সাহিত্য পয়দা হইতে শুরু করলো। আরে ভাই, সেক্স করলেও তো নয় মাস লাগে বাচ্চাটা বাইরে হইতে। তো এখানে আমি দেখি যে ইন্টারিম গভর্নমেন্টের একটা তাড়াহুড়া আছে। তো এই তাড়াহুড়া না কইরা বরং আমি বলছিলামও যে আপনারা বরং কনটেক্সটটাকে রেডি করেন, যে হচ্ছে এই যে এভিডেন্সগুলি আছে এভিডেন্সগুলিকে ইয়ে করেন, মানে প্রিজার্ভ করার চেষ্টা করেন। এগুলি হইতেছে না, মানে কাজ ঝামেলা হইতেছে ওই জায়গাটাতে। আপনি যদি কনটেক্সটের জায়গাগুলিকে রেডি রাখেন তাইলে ন্যারেটিভ ধীরে ধীরে একটা তৈরি হবে, এবং ন্যারেটিভ এবং আর্ট ও হইতেছে কনটেক্সটের উপর বেস করে তৈরি হবে। কিন্তু আপনার কাছে যদি এভিডেন্সগুলি না থাকে, ওই জায়গাগুলিকে যদি ফেব্রিকেটেড করে ফেলা হয়, তাইলে তো আসলে আর্টের জায়গাগুলি আসলে ওইভাবে তৈরি হইতে পারবে না। তো এই এই আমার মনে হয়েছে যে একটা ওই দশ বারো জন লোক দিয়ে একটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের কবি সাহিত্যিক বানায় ফেলা, এগুলি খারাপ কাজ। এগুলি আসলে আরেকটা দলবাজি, মানে বাকশাল যে এরকম সাহিত্য নিয়ে দলবাজি করতো, এরকম দলবাজি করাটা ভালো জিনিস হবে না আর কি। তো আরেকটা ঘটনা হয়েছে যে একদম কোর যদি বলেন, কোর আসলে এখন তাহলে মানে আমার সামনে ধরেন আলাপের প্রশ্নটা হইলো এরকম যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের বাকশালী কালচারগুলিকে ফেস করার জন্য কি করতে পারে। তো আমার কথা হচ্ছে প্রথম সেট করা দরকার যে আসলে কোনটা আপনার কাজ না সেটা বুঝতে পারা। যে ধরেন আর্ট কালচার করা সরকারের কাজ না, সরকারের কাজ আর্ট কালচার তৈরি করা না, হ্যাঁ, এইটা আগে সবচেয়ে প্রথমে বুঝতে পারাটা দরকার। এবং সেকেন্ড যে জিনিসটা অনেকে বলতেছেন, কিন্তু আমার ধারণা আমি বাংলাদেশে কাউরে দেখি না যে এই জায়গাটাকে হচ্ছে বাংলাদেশি আর্ট বলতে কি জিনিস সেই জায়গাটাকে আসলে লোকেট করতে পারেন। যেমন ধরেন কিছুদিন আগে একবার একটা কথা হইতেছিল, বা বাংলাদেশেও এটা দেখবেন, বাংলাদেশি গল্প বাংলাদেশি কবিতার কোনো সংকলন হইলে সব শুরু হয় শুরু হয় উনিশশো একাত্তর সাল থেকে, যেন এর আগে কোনো কিছু ছিলই না, মানে বাংলাদেশি না আর কি। বা কিছু কিছু হয়তো আছে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু হয়েছে। কেন রে ভাই, যেগুলি কলকাতাতে ছিল বিশের তিরিশের দশকে, এগুলি কি বাংলাদেশি এলিমেন্ট ছিল না? বা even after that Bangladeshi element কি অন্যান্য জায়গাতে নাই? ওগুলি বাংলাদেশি আর্ট হইতে পারবে না কেন? তো এই এইগুলির ডিজোন করার তো কিছু নাই। হ্যাঁ, আপনি একদম সেই প্রি কলোনিয়াল আমলের আর্টের দিকে যদি যান তাহলে সবচেয়ে বেশি এলিমেন্ট পাবেন বাংলাদেশি এলিমেন্ট। হ্যাঁ, বিফোর মানে শুধু কলোনিয়াল এরার মধ্যে দুইশো বছরের মধ্যে আপনি দেখবেন যে এখানে এক ধরনের সংস্কৃতাইজেশন হইছে, সেটাকে একটু মানে কি বলবো যে একটা মানে ইয়ে করার, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বাংলাদেশি জিনিসগুলিকে। তো ওই জায়গাটা থেকে বের হয়ে যে বাংলাদেশি আর্টের জায়গাগুলি আছে ওইগুলিকে প্রমোট করতে পারেন, বা যারা প্রমোট করতে পারবে তাদেরকে হইতেছে যে ওই জায়গাগুলিতে ইনক্লুড করতে পারেন। যেমন আমার কাছে তো এটা খুবই কি বলবো যে লজ্জাজনক একটা ব্যাপার, যেটা হইতেছে যে ইয়ের আমলে, গত সরকারের আমলে হচ্ছে খান আতাউর রহমানের আবার তোরা মানুষ হ, এটাকে আসলে ইউটিউব সব জায়গা থেকে সরায় দেওয়া হয়েছে। মানে কিন্তু এটা ধরেন যারা এখন ওই ফিল্ম ইনস্টিটিউশন জায়গাগুলিতে আছেন ওনারা কিন্তু এই খান আতার এই এই জায়গাটাকে ওপেন করেন নাই, চার পাঁচ মাস কিন্তু হয়ে গেছে, আবার তোরা মানুষও দেখানো যাবে না কেন? এই যে বাংলাদেশি আর্টের জায়গাগুলিকে আটকায় রাখা হয়েছিল, হ্যাঁ, এগুলিকে আসলে মানে প্রমোট করা তো দূরের থাকুক, এগুলিকে যে সরায় ফেলা হয়েছে ধীরে ধীরে, ওই জায়গাগুলিকে তো আসলে হাইলাইট করতে পারাটা ভালো। এই এই জায়গাটা মানে ওনারা করতে পারেন। আরেকটা জিনিস যেটা করা উচিত হবে না সেটা হইতেছে ফরমাইশি আর্ট বানায়েন না আর কি, যে এরা ফরমাইশ দিলেন তুমি এটা নিয়ে লেখো, তুমি ওইটা নিয়ে কবিতা লেখো, তুমি ওইটা নিয়ে নাটক সিনেমা বানাও, এগুলি খুব বাজে জিনিস। যাদের মধ্যে এই জিনিসগুলি নাই তারা ওই জিনিসগুলি তো করতে পারবে না। যেমন ওই বিটিভি দেখলাম একটা চার পাঁচ মিনিটের কি একটা বানাইছে আর কি, টিজার গণঅভ্যুত্থান নিয়ে, খালি কান্নাকাটি। কিরে ভাই, একটা কোনো ফাইটের সিন নাই, মানুষ যেভাবে কিভাবে রুখে দাঁড়াইতেছে। তো এরা এরা জুলাই মুভমেন্টের স্পিরিটটারই বুঝে না। ওই যে এর আগের সরকারের আমলে এই লোকগুলাই হইতেছে বঙ্গবন্ধু নিয়ে গান বানাইছে, ইয়ে বানাইছে, মানে এগুলি কইরা খাইছে, এখন হইতেছে জুলাই ও গণ অভ্যুত্থান কইরা খাবে। এই খাওয়া খাওয়ির দল, চাটাচাটির দল তো আসলে থাইকা গেছে। এদের থেকে তো ওনারা বাইর হইতে পারবেন না, বাইর হইতে পারবেন না কারণ হইতেছে ওনারা মিডল ক্লাসের আর্ট কালচারটাকেই মনে করেন হইতেছে বাংলাদেশের আর্ট। কিন্তু এই টাইনি একটা নিশ একটা গ্রুপের লোকের বাইরে যে বাংলাদেশের একটা মেইন স্ট্রিম আর্ট আছে, এগুলির হইতেছে রিজনাল আর্ট বানায় রাখছে। তো রিজনাল আর্ট বানায় রাখেন, সমস্যা নাই, কিন্তু এইগুলিকে প্রমোট করেন। মানে ওই আধুনিক গানের বাইরে যা আছে সব যেন বাউল গান, মানে এখানে যেন কোনো মাইজভান্ডারি গান নাই। মানে এই ডিফারেন্সিয়েশনগুলি ওনারা করতেই রাজি না। তো এইগুলি হচ্ছে ভালো বাকশালীদের শাসনের মধ্যে থাকলে আমার মনে হয় না যে বাকশালী কালচারের বাইরে গিয়ে খুব বেশি কিছু করা পসিবল। কিন্তু ওই যে বাংলাদেশি আর্টের জায়গাটারে যদি প্রমোট করতে পারেন, আর হইতেছে যে আসলে সবসময় দুই চারজন লোক আর্ট করে, হ্যাঁ, বা যারা একটু ক্রিয়েটিভ লোকজন আছেন, ইন্টেলেকচুয়াল লোকজন আছেন, ওনারা যেন ওনাদের কাজ করতে পারেন সেইটা করতে দেওয়াটা ভালো। হ্যাঁ, ওনাদেরকে আসলে খুব বেশি কিছু কইরা ফেলতে হবে তা না। আপনি এনভায়রনমেন্টটারে অ্যালাইভ রাখেন, হ্যাঁ, কেউ হয়তো আপনার পলিটিক্যাল মতের সাথে মিলে না, কিন্তু সে যদি ক্রিয়েটিভ লোক হয়, সে যদি ইন্টেলেকচুয়াল লোক হয় এবং সে যদি বাংলাদেশি কালচারের কোনো জায়গাটাকে কানেক্ট করতে পারে, তারে আপনারা স্পেস দেন, তাইলে রিকগনাইজ করেন, সেটা বরং ভালো জিনিস হইতে পারে। হ্যাঁ, আর এর চাইতে এর সাথে আরেকটা ঘটনা হইতেছে যে ওই যে প্রাইস টাইস দেয়, এগুলি খুব মানে কি বলবো যে এগুলি যেন দয়া দাক্ষিণ্য করতেছে আর কি। দয়া দাক্ষিণ্য না করে যারা আর্টিস্ট আছে, যারা ইন্টেলেকচুয়াল আছে, তাদেরকে রেসপেক্ট দেন, একটা তারা যাতে একটা সোসাইটির মধ্যে একটা সম্মানের জায়গা পাইতে পারে, ওই জায়গাটা তৈরি করতে পারলে ভালো আর কি। তো এই ছিল আমার এই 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 রকমের কথাগুলির জিনিস আমি ভাবছি। মানে যদি সামারাইজ করি তাহলে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আসলে বাকশালী কালচারের জায়গা থেকে বাইর হইতে পারলে কি করতে পারে, এ প্রশ্নের যদি আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, ঘটনাটা এরকম যে আসলে আগে সরকারের কাজ ছিল বাকশালী কালচারটাকে টাকা পয়সা দিয়ে প্রমোট করা, ওই দুই নাম্বারিটা সরকারি টাকা পয়সার যোগান দেওয়াটা বন্ধ করেন, এটা একটা ভালো কাজ হইতে পারে। আর হইতেছে যে আসলে বাংলাদেশে আর্ট কালচারের জায়গাগুলিকে প্রমোট করার ট্রাই করতে পারেন। আর হইতেছে যে ওই দলবাজি না করাটা ভালো, হ্যাঁ, কোরামের লোক নিয়ে এগুলা তো থাকবেই, কিন্তু এগুলি যত কম করা যায় সেটা ভালো হয় আর কি। আর আসলে নতুন চিন্তা যারা করতে পারে তাদেরকে আসলে স্পেসগুলি দেওয়ার তুই চেষ্টা করতে পারেন আর কি। হ্যাঁ, এগুলি আসলে কেউ যে একজন যার একটা সেলফ রেসপেক্ট আছে সে কখনো আইসা সরকারের কাছে বলবে না আমারে দুইটা টাকা দেন, হ্যাঁ, বা বলতেও পারে মানে, কিন্তু কথা হচ্ছে যে ওই জায়গাগুলিকে ইয়ে করা, রিকগনাইজ করা যে কারা আসলে করতে পারবে, কার রিয়েল ট্যালেন্ট আছে, কারা হইতেছে যে ধরেন ওই বঙ্গবন্ধুকে ভালোবাসে বইলা হইতেছে যে অনুদানের টাকা পাইছে, এই এখন হইতেছে যে ওই গণঅভ্যুত্থানে তার চাচা মামা ছিল বইলা হচ্ছে এখন টাকা পাবে, এই এই এইগুলো একটু খারাপ জিনিস আর কি। মানে আমার কথা হইতেছে আর্ট কালচারকে আর্ট কালচার করতে দেন, আর্ট কালচারের তো একটা পলিটিক্যাল ভ্যালু থাকে, কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল ভ্যালুটাকে আর্ট কালচার বানায় ফেলেন না আর কি। তো বাকশালী আমলে হইতেছে এই বাজে কাজটা হইছিল, তো আমার মনে হয় এই বাজে কাজটা থেকে যতদূর পর্যন্ত আমরা বাইরে পারবো ততটুকুই ভালো আর কি। আর এগুলি তো ডিকটেক্ট করার জিনিস না, বরং এগুলি হচ্ছে একটা ফ্রি এনভায়রনমেন্ট ক্রিয়েট করার দরকার আর কি। তো আমার ধারণা আমরা হচ্ছে বাকশালের সময়ে, নয়া বাকশালের সময়টাতে যে এটা ভয়ের সময়ে ছিলাম, সেই ভয়ের সময় থেকে আমরা বের হইতে পারছি, এই এইটা এইটাই এনাফ আর কি। এখন যাতে নতুন একটা ভয়ের মধ্যে ঢুইকা যেতে না হয় আর কি। এবং যারা হচ্ছে বাংলাদেশ বিরোধী জায়গাগুলিকে ফ্যাশনেবল কইরা তুলছিল, সেই জায়গাগুলিকে যেন প্রমোট করাটা বন্ধ হয় আর কি। এইটুকু করতে পারলেও হয়। তো মানে আমার কথাবার্তা মোটামুটি এইরকমই আর কি। এর বাইরে তো আসলে আরো অনেক কথা কথাই আছে।